প্রাইস অ্যান্ড কনজাম্পশনের এই ধরনের অঙ্কগুলো বহু পরীক্ষাতে এসে থাকে। তো চলো আমরা দেখে নিই যে কিভাবে আমরা এগুলি করতে পারি। বলছে নুনের মূল্য 15% হ্রাস পাওয়ায় এক ব্যক্তি 272 টাকায় 20 কেজি বেশি নুন কিনতে সক্ষম হয়। প্রতি কেজিতে নুনের মূল্য কত হ্রাস পেয়েছে? তো এইখানে সবার প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, যে কত পার্সেন্ট হ্রাস পেয়েছে সেটা আমাদের দেখতে হবে, কত পার্সেন্ট হ্রাস পেয়েছে অথবা বৃদ্ধি পেয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে হ্রাস পেয়েছে 15%। তো আমরা এখানে লিখে নেব 15%। 15%-এর ফ্র্যাকশন ভ্যালু বের করবো আমরা। 15%-এর ফ্র্যাকশন ভ্যালু হচ্ছে 3/20। তো 3/20 এখান থেকে আমরা যেহেতু হ্রাস পেয়েছে তাই কি হবে, আসল দাম নিচে হচ্ছে 20 টাকা ছিল, সেখান থেকে আমাদের 17 টাকা হয়েছে। এবার আমরা এটা এখানে পাতিয়ে নেব। প্রাইস আমাদের আগে ছিল 20 টাকা, এখন হয়েছে কত, 17 টাকা। তাহলে কনজামশন কি হবে, উল্টে যাবে, প্রাইসের উল্টো হচ্ছে কনজামশন। তাহলে আগে যদি আমি 17 কেজি মাল কিনতে পারতাম, এখন আমি 20 কেজি মাল কিনতে পারছি, কারণ দাম কমে গেছে তাই। এবারে আমি দেখতে পাচ্ছি এখানে আমার আগে যদি 17 কেজি মাল কিনতে পারতাম, এখন 20 কেজি মাল কিনতে পারছি। তাহলে কত বেশি পাচ্ছি আমি, এখানে 3 ইউনিট বেশি মাল কিনতে পারছি। তো 3 ইউনিটের মান কিন্তু আমার বলে দিয়েছে 2 কেজি, 2 কেজি। এবার আমার কি জিজ্ঞেস করছে, নুনের মূল্য কত হ্রাস পেয়েছে। তো হ্রাস পেয়েছে মানে কি, এই সাইডেরটা, তো আমার 20-র ভ্যালু বের করতে হবে। 3-এর মূল্য যদি, মানে 3-এর ভ্যালু যদি 2 কেজি হয়, তাহলে 20-র ভ্যালু কত হবে, 20-র ভ্যালু হবে 2/3 ইন্টু 20, এটা হবে কত ভ্যালু, 20-র ভ্যালু। তো আমরা 20-র ভ্যালু বের করে নিলাম। এবারে আমাদের প্রতি কেজিতে কত টাকা হ্রাস পেয়েছে সেটা জিজ্ঞেস করেছে। তো প্রতি কেজিতে বের করতে গেলে কি করতে হবে, আমাদের উপরে লিখতে হবে প্রাইস, প্রাইস কত 272 টাকা ভাগ আমাদের নিচে কি করতে হবে, নিচে আমাদের কেজি দিয়ে ভাগ করতে হবে। তো টোটাল কত কেজি আমাদের, 20 দুগুণে 40 বাই 3 কেজি, 40 বাই 3 কেজি। তো বাই 3 লিখলে 3টা তো উপরে উঠে যাবে, তো আমরা একেবারে উপরে লিখি, এ লিখলাম। তো এখান থেকে আমরা কাটাকুটি করি, 4 দিয়ে কাটাকুটি করি, তাহলে 20 দশমিক কত হচ্ছে, 20.4 হচ্ছে আমাদের সঠিক উত্তর। আর যদি আমাদেরকে জিজ্ঞেস করতো যে প্রতি কেজিতে আগের মূল্য কত ছিল, মানে মূল্য হ্রাসের আগে কত ছিল, তাহলে আমরা যেহেতু মূল্য হ্রাসের আগে 20 ছিল, তো আমরা এই যে 20-র নিচে যেটা আছে 17, এইটা দিয়ে আমরা কি করবো, 17-র ভ্যালু বের করবো। এখানে 17-র ভ্যালু বের করবো কত হচ্ছে, এবারে এই 272কে সেই কেজি দিয়ে ভাগ করে দিলে আমাদের আগের কোয়ান্টিটি বেরিয়ে আসবে। তো সেম একটা প্রশ্ন তোমাদেরকে দেওয়া হচ্ছে, এটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে এর উত্তর কত হচ্ছে।